আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমাদের বাসায় রান্না হবে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আলু ঘাটি, যা সাধারণত শীতকালে খাওয়া হয় নতুন আলু ওঠার পরে। তো আমরা কয়েকদিন থেকে প্ল্যান করছিলাম যে একটু আলু ঘাটি খাওয়া হবে, সময় সুযোগ কোনোটাই হচ্ছিল না। তো আজকে মনে করলাম সকাল থেকে সবাই ডিটারমাইন্ড যে আজকে আলু ঘাটি হবেই। তো আমাদের রাসেল বাজারে গেছিল মাছ আনতে, এই সুযোগে আমরা বাসায় আলু আলু সেদ্ধ করে একদম মথে নেওয়া হলো। তারপর মাছ নিয়ে আসছিল, এর মধ্যে রাসেল মাছ কেটে সুন্দর করে ধুয়ে নেওয়া হয়েছে। যেদিকে আমাদের পেঁয়াজ রসুন মশলা যেগুলো দেওয়া হবে সবগুলো একদম সুন্দর করে প্রসেস করে নেওয়া হয়েছে। তো আলু ঘাটিটা মূলত আজকে রান্না করবে আমাদের রাসেল। আজকে প্রথমবারের মতো রাসেল আলু ঘাটি রান্না করবে। তো দেখা যাক, চলেন রাসেল আজকে কেমন আলু ঘাটি করতে পারে, নিশ্চয়ই অনেক মজা হবে। আর এই আলু ঘাটি যেমন করেই করেন এমনিই ভালো লাগে। নতুন আলু আর মাছ একদম আমরা বড় একটা সসপ্যানে করে রান্না করতেছি আজকে। ছাদের মধ্যে একটা চুলা করা হয়েছে, সেই চুলায় আজকে আমরা রান্না করতেছি আলু ঘাটি। আজকে আমাদের রান্নার দুইজন রান্নার বাবুর্চি ছিল দুইজন, একজন ছোট ভাই একজন বড় ভাই, মানে দুই ভাই মিলে আজকে রান্না হবে। ঘাটিটা খুব মজাই হয়েছিল। আর রাসেল যে এত ভালো রান্না করতে পারে আসলে আমাদের কল্পনায় ছিল না। রাসেল খুব সুন্দরভাবে আলু রান্না করছে দেখতেছি। রান্না করার সময় আমি বুঝতেছিলাম যে রান্নাটা অনেক সুন্দর হবে। আমরা অবশ্য একটু বলে দিচ্ছিলাম যে কোনটার পর কোনটা করতে হবে। তো রাসেল তারপর তুর্য দুজনে মিলে, তুর্য আমার বড় ছেলে আর রাসেল হচ্ছে আমার ভাসুরের ছেলে। তো দুজন মিলাই রান্না করছে, দেখা যাক। এই তো আলুর মাছটা কষানো হচ্ছে, আলু এখনো দেওয়া হয়নি, মাছটা আগে কষানো হচ্ছে হলো সুন্দর করে। এই যে এবারে মথে রাখা আলুটা দেওয়া হচ্ছে। আলু ঘাটি রান্নার সময় কিন্তু অনেক, মানে একটা লং প্রসেস, এতক্ষণ তো আর আসলে দেখানো যাবে না। আমি খুব অল্প সময়ের মধ্যে যা দেখাতে পারছি। এই এটা অনেকক্ষণ সময় নিয়ে জাল দিয়ে রান্না করতে হয়। আর আমাদের এই উত্তরবঙ্গের মানুষ এই শীতকালে আলু ঘাটিটা প্রচুর পরিমাণে খায়।
তো আমাদের এবছর এখনও একবারও খাওয়া হয়নি, তাই আজকে আমরা খাবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন।